যেই নিশানা, এটি তারা চারিদিকে ছড়িয়ে দিবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসলে সময় খুব সংক্ষিপ্ত, মাগরিবের আজান দিবে। আমিও আসলে খুব স্বল্প সময় নিয়ে এসেছি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রোগ্রামটিতে পুরো সময় থাকতে পারলে আসলে আমারও খুব ভালো লাগতো। এবং আজকে এই বন্ধের দিনে এই সময় আসার, প্রোগ্রামে আসার পেছনে অন্যতম মূল চালিকা শক্তি হিসেবে কিন্তু কাজ করেছে প্রোগ্রামের যে ইভেন্টের যে বিষয়বস্তু, যে খুদে বাচ্চারা তারা মক্তব পাঠ প্রতিযোগিতা, আর এই টপিকের কারণে আসলে আমি এটি এসেছি। এবং আমাদের সাবেক চেয়ারম্যান ইকবাল সাহেব, উনি আমাকে অনুরোধ করলেন যে স্যার, প্রোগ্রামটা কিন্তু চমৎকার। তা আমি বললাম, কি প্রোগ্রাম? তখন যখন এই টপিকটা শুনলাম, তখন আমি নিজ থেকে বললাম যে ঠিক আছে, আমি আসবো। তা আসলে আমি যেই কথাটি মূলত বলতে চেয়েছি, দিশারী ফাউন্ডেশন এটি করেছে, অত্যন্ত চমৎকার আয়োজন। আমরা এখানে যারা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, নিশ্চয়ই তাদের সহযোগিতায় তারা এটি করতে পারছে। আমরা যেন এটি সকল এলাকায়, সকল গ্রামে, সকল ইউনিয়নে এই ভালো কাজগুলোকে অনুসরণ করি, এটাই হচ্ছে আসলে আমার এই বক্তব্যের মূল তাৎপর্য, এটি বলে যেতে চাই। আর স্থানীয়ভাবে যে বিভিন্ন ইস্যুগুলো আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে আমরা চেষ্টা করব এগুলোতে কাজ করবার জন্য। ইতিমধ্যেই আপনাদের উদ্দেশ্যে বলেছেন যে এদিকে একটা রাস্তার বা গার্ডওয়ালের ইস্যু ছিল, আমরা এটি অনুমোদন দিয়ে দিয়েছি, কাজ শুরু হবে খুব শীঘ্রই। এছাড়াও বন্যায় কনকাপৈত ইউনিয়নের অনেকগুলো জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি আমরা অবগত আছি। আর ইনশাল্লাহ সামনে আমরা চেষ্টা করব যে বিভিন্ন খাত থেকে এই জায়গাগুলো কাজ করবার জন্য। তো আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে সম্মানিত করবার জন্য আমি দিশারী ফাউন্ডেশন এবং অত্র এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, তাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্লাস আমাদের যেই বাচ্চারা, তাদের জন্য এই আয়োজন, তারা নিশ্চয়ই পুরস্কারগুলো নিয়ে অনেক অনুপ্রাণিত থাকবে, উৎসাহিত হবে। তাদেরকে সময়ে সময়ে এই উৎসাহিত করবার জন্য এই ধরনের প্রোগ্রাম অব্যাহত থাকুক, এই প্রত্যাশায় আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
একটা বিভাগ, এরপর কোরআন দেখে শুনে, দেখে পড়া, অর্থাৎ তাজবিদ সহকারে পড়া, আবার মাসালা মাসাইল একটা বিভাগ, আবার দোয়া, প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা। এই চারটা ক্যাটাগরিতে চারটা সাইকেল। আর যারা সূরা একবারে ছোট, তাদের জন্য একটা প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় হিসেবে পুরস্কার রাখছি। তো এখন আমাদের, যেহেতু আমাদের ইউএনও সাহেব ব্যস্ততার কারণে চলে যাচ্ছে, তো একটা পুরস্কার উনি দেবে, বাকি পুরস্কারগুলো আমরা নামাজের পর দেব। আর নামাজের পর আমাদের সম্মানিত আলেম সাহেব আমরা এখানে আছেন, ওনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং পরামর্শ দিবেন। আমরা সবাই থাকবো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আর মাগরিবের পরে আমাদের এখানে এক কাওয়ালি সন্ধ্যা, অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান কাওয়ালি সন্ধ্যা অনুষ্ঠিত হবে। সবাই অবশ্যই উপভোগ করবেন আমাদের এই ভিন্নধর্মী আয়োজনকে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মক্তবের ছেলে এবং মেয়ে দুই ধরনের শিক্ষার্থী সমানভাবে প্রতিযোগিতায় পারফর্ম করেছে। এর জন্য আমি আল্লাহর নিকট কৃতজ্ঞতা পোষণ করছি। আমাদের এখানে হিফজ বিভাগে যিনি প্রথম হয়েছেন তিনি একজন মেয়ে এবং তিনি প্রত্যেকটা বিভাগে সম্মিলিত নাম্বার হিসেবে 200 মার্কের মধ্যে 196, 200 মার্কের মধ্যে 196 মার্ক পেয়ে সবার বেশি নাম্বার পেয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। সে হচ্ছে আমাদের মক্তবের শিক্ষার্থী ইসরাত জাহান সুমাইয়া। তার পিতার নাম মিজানুর রহমান। তাকে প্রথম স্থান অধিকার করার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথিকে অনুরোধ করছি ওনাকে ইসরাত জাহান সুমাইয়াকে তার প্রথম পুরস্কার হিসেবে সাইকেল উপহার দেওয়ার জন্য। মেয়েদের জন্য এই সাইকেলটা কেমন হয়েছে? খুবই মেধাবী মেয়ে, খুবই মেধাবী।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সবাই ওর জন্য দোয়া করবেন। পুরস্কার আরো অনেকগুলো আছে, সবার জন্য পুরস্কার থাকবে। সবাই আলহামদুলিল্লাহ বলি।
একটা ছেলে দেন, একটা ছেলে দেন, একটা ছেলে। এটা নিয়ে যান, না নিয়ে দিয়ে দেন, এটা দিয়ে দেন।
হুজুর সাইকেলটা নিয়ে না, সাইকেলটা নিয়ে আপনি ওর সাথে যান। ও আচ্ছা আচ্ছা, আপনি ওদের নিয়ে যান।
ও ভাই, ঠেলে আপনি সামনে চলে যান নাইলে।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের আরেকটা বিভাগে প্রথম পুরস্কার, ওটাও দিয়ে দিব। আচ্ছা, এটা দিব হচ্ছে নামাজ বিভাগে, যে প্র্যাকটিক্যাল নামাজ, কে কত সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, এই বিভাগে আমাদের প্রথম হয়েছেন। আচ্ছা, কোরআন তেলাওয়াত বিভাগে প্রথম হয়েছেন আমাদের মক্তবের শিক্ষার্থী মেরাজ হোসাইন। মেরাজ হোসাইন মক্তবের শিক্ষার্থী, সে কোরআন তেলাওয়াত বিভাগে প্রথম হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ বলি। তার পিতার নাম মিলন, উনি তার পিতা ওর সাথে আসবে। মিলন কাকা এখানে আসেন, আপনি আসেন, আসেন, বাবার সাথে আসবে। মিলনকে প্রথম পুরস্কার প্রদান করবে আমাদের মিরাজকে প্রথম পুরস্কার প্রদান করবে আমাদের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের প্রোগ্রামের বিশেষ অতিথি জনাব ইকবাল হোসেন মজুমদার। সে কোরআন তেলাওয়াত বিভাগে প্রথম হয়েছে, তাকে আমরা কোনোভাবে আটকাতে পারিনি। যে তাজবিদের জিনিস জিজ্ঞাসা করে সে সব পারে।
মাশাআল্লাহ,
সবাই ওদের জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
আচ্ছা, বাকি পুরস্কারগুলো আমরা কিছুক্ষণ পরে দিব। এই মুহূর্তে আমরা আমাদের